প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করবো, সেটা হচ্ছে আপনারা ঘরে, আপনাদের ঘরে যে ওষুধটা থাকে সেই ওষুধ দিয়ে আপনারা কিভাবে দেশি মুরগি লালন পালন করবেন। যেহেতু এখন শীতের সময় কিন্তু আপনার মুরগির বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তার কারণ শীতটা কিন্তু দেশি মুরগির জন্য যেমন কঠিন মুহূর্ত, তার কারণ যদিও দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতাটা যেমন বেশি তেমনই রোগ যদি হয় তাহলে কিন্তু বাঁচানোটাও খুব মুশকিল। তার কারণ আপনার দেশি মুরগি অল্প থাকার কারণে আপনারা কিন্তু বেশি দামের ওষুধটা কেনাটা আসলে খুব টাফ হয়ে যায়। তার কারণ যে টাকার মুরগি থাকে না তার চেয়ে বেশি টাকার কিন্তু ওষুধ খরচটা হয়ে যায়। এই জন্য অনেকে হাতালসি করে আর কি ওষুধটা কেনা হয় না, যেহেতু ওষুধের দামটা বেশি। তো সেক্ষেত্রে আপনাদের ঘরে যে ওষুধটা থাকে সেই ওষুধ দিয়েই কিন্তু আপনি আপনার দেশি মুরগিকে লালন পালন করতে পারেন, যেহেতু গ্রামে আপনি বাস করেন। আর যারা খাঁচাতে মুরগিটা পালন করেন, অবশ্যই আপনারা যদি খামারি হয়ে থাকেন অবশ্যই আপনাদের মেডিসিন ঘরে থাকে, এই জন্য আপনাদের তেমন একটা সমস্যার সম্মুখীন হতে হয় না। কিন্তু যারা একটা মুরগি 10টা বাচ্চা আছে বা দুইটা মুরগি মিলে 20-25টা বাচ্চা আছে, তাদের জন্য কিন্তু ওষুধ কেনাটা অনেক টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো মাত্র 1.5 টাকায়, 1 টাকা 50 পয়সা দিয়ে আপনারা ঘরোয়াভাবে দেশি মুরগিকে চিকিৎসা করতে পারবেন খুব সহজে, খুবই সহজে। তার কারণ আমি বলবো যে আর একটা বিষয় বলি, সেটা আপনাদের যেহেতু এখন শীত পড়তেছে, আপনারা একটু চেষ্টা করবেন যে সকালবেলা রোদ ওঠার পরে কিন্তু আপনারা আপনার মুরগির বাচ্চাটা ছাড়বেন। তার কারণ দেখুন আমাদের অঞ্চলে কিন্তু এখন অনেকটা রোদ উঠে গেছে, তো এই জন্যই কিন্তু আমি আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। তো এই পরিস্থিতিতে কিন্তু আমি আমার মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। তো আপনারা যে কাজটা করবেন, সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের ঘরে কিন্তু নাপা এবং হিস্টাসিন। দেখুন এই নাপাটা কিন্তু কম বেশি গ্রাম অঞ্চলে যদি আপনি আপনার ঘরেও যদি না থাকে, আপনাদের বাড়ির পাশে যে দোকানটা আছে সেই দোকানেও কিন্তু এই নাপাটা পেয়ে যাবেন। আর এই যে সিনামিন বা হিস্টাসিন যেটাই আপনারা পান হাতের কাছে, সেটাই কিন্তু দিয়ে আপনি আপনার দেশি মুরগিকে খুব সহজে অল্প টাকায় 1.5 টাকার মধ্যে আপনার মুরগিকে কিন্তু আপনি চিকিৎসা করতে পারবেন। দেখুন আমি কিন্তু একটা বড়ি অলরেডি একটা বড়ি কিন্তু আমি খুলে আমার মুরগিগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। তে এই পরিস্থিতিতে আপনারা যদি আপনার মুরগি ঝিমায়, বিশেষ করে কিন্তু শীতের সময় কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো ঝিমাবে, মারা যাবে, এইরকম পরিস্থিতিতে কিন্তু আপনি এই ঘরোয়া চিকিৎসা অর্থাৎ 1.5 টাকায় কিন্তু আপনার মুরগিকে চিকিৎসা করতে পারবেন। আর যদি আপনার এই ওষুধে যদি আপনারা কাজ না করে, তাহলে আপনারা এই যে অ্যান্ডোসিন, এটা কিন্তু ঠান্ডার জন্য, এই ওষুধটা কিন্তু আপনি আপনার দেশি মুরগিকে দিতে পারবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে গেছে। কিন্তু আপনি প্রাথমিক পর্যায়ে অর্থাৎ শুরুতে যদি দেন তাহলে আপনারা নাপা এবং হিস্টাসিন এটা কিন্তু ভালো একটা ইফেক্ট পড়বে আপনার মুরগির উপর এবং মুরগিটা সুস্থ রাখার জন্য একদম কম টাকায় এই ওষুধ খাওয়ালে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো ভালো হয়ে যাবে। যারা বিশেষ করে গ্রামে বাস করেন অবশ্যই আপনারা এই চিকিৎসা যদি আপনার মনে হয়, বিশ্বাস যদি হয়ে থাকে তাহলে এই ওষুধটা দিয়ে আপনি একবার চিকিৎসা করে দেখবেন, ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে এবং ভালো থাকবে। আর আপনি যদি প্রথমে অ্যান্টিবায়োটিকটা চালান বা বেশি দামের ওষুধটা চালান, আমি কিন্তু বেশি দামের ওষুধ চালানোর পক্ষপাতী না, তার কারণ ওষুধে খুব একটা আমার পছন্দ না। আপনারা চেষ্টা করবেন যে তুলসীর পাতা বা ওই যে পিপলটির পাতা যেগুলো আছে ওইগুলো দিয়ে যদি আপনি আপনার মুরগিকে চিকিৎসা করেন দেখবেন যে ইনশাল্লাহ ওষুধ বাদে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তে আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।